ব্যাংক বন্ধ হওয়ার আর কিন্তু খুব বেশিক্ষণ বাকি নেই, যা করার তাড়াতাড়ি করতে বলুন।
কেন তুমি মিথ্যা আশা নিয়ে এখনো অপেক্ষা করছো আফসানা?
মিথ্যা আশা না তো ওসমান, আমি জানি যে তোমাকে আর থানায় যেতে হবে না। আমার ছেলের সবকিছু করে ফেলেছে।
সত্যজিৎ কি করছে কিছুই তো বুঝতে পারছি না।
আমিও তো কি আঁকছে তা দেখতে পাচ্ছি না। এ ব্যাটা তো খুব চালাক, শেষ পর্যন্ত কি করে কে জানে।
বাম হাতের ডিজাইনটি 1 ঘন্টা আগে আঁকা হয়েছে মহামান্য আদালত।
অভিযুক্ত সত্যজিৎ ঠাকুরের বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে। জালিয়াতির অভিযোগে সত্যজিৎ ঠাকুরকে 2 বছরের সশ্রম ও অর্থ উভয় দণ্ডে দণ্ডিত করছে এই আদালত।
পারমিতা, চলো এখনই হসপিটাল যেতে হবে।
না, আমি একদম ঠিক আছি। আসলে ওই সারাদিনের ধকলে কিছু না, সব ঠিক হয়ে যাবে।
ধকল নাকি কেস জিতে যাওয়ার এক্সাইটমেন্ট?
আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি পারমিতা, আমরা জিতে গেছি। কংগ্রেচুলেশনস।
আপনাকে অভিনন্দন ফয়সাল ভাইয়া।
সত্যজিৎ চেক লিখে দিয়েছে, অবশ্য লিখে দিতে বাধ্য হয়েছে, তবে আমাকে একটা অনুরোধ করেছে।
কি অনুরোধ?
ওর লয়ার উচ্চ আদালতে যাবে, সেখানে আমরা যেন এই পুরস্কারের টাকা পাওয়ার ব্যাপারে সাক্ষী দেই, তাহলে হয়তো ওর জেলের শাস্তিটা একটু কমবে।
কি করব আমরা?
অন্যায় যে করে আর অন্যায় যে সহে।
পরেরটা পরে দেখা যাবে, আগে তোমাদের প্রাপ্যটা বুঝে নাও।
এটা তোমার পারমিতা, আমরা জানি এটা পাওয়ার জন্য তুমি কি পরিমাণ পরিশ্রম করেছো, কতটা মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে গিয়েছো।
বাংলাদেশেরই তো ব্যাংক এটা, তাই না?
হ্যাঁ শোনো, সত্যজিৎ কিন্তু বিরাট ঘাগো জিনিস। নামে বেনামে কত সম্পদ যে তার এখানে আছে কে জানে। নীলা চলো, আমার আরেকটা হিয়ারিং আছে, ওখান থেকে আমরা বেরিয়ে যাব।
ওকে,
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব নীলা।
একদিন পেট ভরে কাচ্চি খাইয়ে দিও। সামনের মাসে সবাই মিলে আড্ডা দেবো, ওকে?
যদি সামনে মাস নাও আসে তাহলে ধরে নেবেন আপনাদের সব আড্ডায় সব ভালোবাসায় আমি আছি।
নীলা দেরি হয়ে যাচ্ছে তো, চলো। হ্যাঁ বাই
হ্যাঁ,
বাই।
আসো।
বাই তাহলে সবাইকে, বাই।
এখন একটাই কাজ রবীন্দ্রনাথের নাতনি, তোমার দেনা শোধ করা।
কিন্তু এই টাকাটা তো পারিফানের।
এই টাকাটা তোমার পারমিতা।
তাহলে এক কাজ করি, টাকাটা দুই ভাগ করি। 5 কোটি দিয়ে আমি আমার দেনা শোধ করি, আর বাকি 5 থাক পারিফানের জন্য। আমি থাকি বা না থাকি, আমার পারিফান থাকুক।
ইরফান, আরমান আর সারাকে একবার ডাকো তো।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওদের সাথে দেখা না করে চলে যাওয়াটা ঠিক হবে না।
বাবা,
আহা, বললাম তো আমি বিচলিত না, তোমরাও কষ্ট পেও না। আর তাছাড়া পৃথিবীতে প্রত্যেকটা কাজেরই ফল পৃথিবীতে ভোগ করতে হয়।
তুমি কোথাও যাবে না ওসমান, তুমি কোথাও যাবে না ওসমান, তুমি কোথাও যাবে না।
আফসানা, তুমি তো এখন সবাইকে আগলে রাখবে, আর তাছাড়া অফিসার সাহেবকে কতক্ষণ বসিয়ে রাখবে?
না, it's okay, it's okay, now take your time. এমনিতেও ব্যাংক আওয়ার শেষে মানে 5টার পরেই আমার আসার কথা ছিল, কিন্তু ব্যাপারটা যেন খুব দ্রুত সলিউশন হয়ে যায় এই কারণে আমি আগেই চলে আসলাম।
কিন্তু যেতে যখন হবেই তখন দেরি করে আর কি লাভ। ইরফান, তুমি আরমানকে ডাকো আর সারাকেও ডাকো।
ভাইয়া আসবে না বাবা, ভাইয়ার তোমার সামনে দাঁড়ানোর মতো শক্তি নেই। সারাও রুমের মধ্যে একা বসে আছে দরজা লাগিয়ে, জানি সেও কাঁদছে।
ঠিক আছে, আসতে হবে না ওদের। বাবাকে হাত করা পড়া অবস্থায় দেখতে কোন সন্তানের বা ভালো লাগে।
ওসমান,
যতই দেরি হচ্ছে ততই সবার কষ্ট বাড়ছে। চলুন এবার যাওয়া যাক। আফসানা, কতদিন দেখবো না তোমাকে।
ওসমান,
এমন কান্না কান্না চোখে আমি তোমাকে দেখতে চাই না। তোমাকে হাসতে হবে, সবাইকে নিয়ে বাঁচতে হবে তোমাকে আফসানা। আমি জানি তোমার সেই ক্ষমতা আছে। এই ওসমান আলী খানকে ছাড়াও পৃথিবীটাকে হাতের তালুতে নিয়ে রাখার ক্ষমতা তোমার আছে আফসানা। প্লিজ একটু হাসো, প্লিজ আফসানা। এবার তাহলে আসি, চলুন।
পারি? হ্যালো
হ্যালো ইরফান, বাবা কোথায়?
বাবাকে তো
বাবাকে জানাও ওনার ব্যাংক অ্যাকাউন্টে 5 কোটি টাকা ট্রান্সফার করা হয়ে গেছে, ওনাকে আর কোথাও যেতে হবে না।
কি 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 বলছো তুমি?
এবার সব ভালো হবে ইরফান, সব ভালো হবে। আমি আসছি।
বাবা, আপনাকে আর কোথাও যেতে হবে না, পারি সবকিছু সমাধান করে ফেলেছে। আপনার অ্যাকাউন্টে ওনাকে টাকা ঢুকে গেছে।
কি?
মা, তুমি একটা কাজ করো না, বাবার ফোনে অ্যাকাউন্টটা চেক করো না একবার, পারি যা বলছে তা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি জেদি মেয়ে রে বাবা, কি হার না মানা মেয়ে। টাকার ব্যবস্থা করে ছাড়লো তাহলে। যেই দেনা আমি নিজের অহংকারে তার উপরে চাপিয়ে দিয়েছিলাম, সেই দেনা সে শোধ করেই ছাড়লো।
স্যার, আমার তো আর এখানে তেমন কোনো কাজ নেই। ব্যাংকের তেমন নির্দেশনা ছিল যে প্রাইমারি টাকাটা অ্যাকাউন্টে ঢুকে গেলেই no harass no arrest. Sir, আপনাদের অনেক অনেক বিরক্ত করলাম, সরি স্যার।
It's okay, আপনি আপনার ডিউটি পালন করেছেন।
জি স্যার। স্যার আমি আসি। Thank you sir.
Thank you.
Osman, police পুলিশের ডিউটি পালন করছিলেন আর পারমিতা তার ডিউটি পালন করেছে। এখন কিন্তু তোমাকে এবং আমাকে আমাদের ডিউটি পালন করতে হবে।
এখন আমাদের একটাই ডিউটি, ইরফান আর পারমিতার বিয়ে।
তুমি একদম আমার মনের কথাটা বলেছো ওসমান। তবে আমার আরেকটা কথা আছে।
কি?
তুমি সব ব্যবস্থা করে ফেলো, আমি আজই আমার ছেলের বিয়ে দেব।
কোনো বিয়ে হবে না এই বাড়িতে, কিছুতেই হবে না।
মিতু, তুমি,
কি পেয়েছেন কি আপনারা? আমাকে সরিয়ে দিয়ে আপনারা আবার আরমানের বিয়ে দিচ্ছেন। আমি এখনো আরমানের স্ত্রী, আমি ওর স্ত্রী ছিলাম, আছি আর থাকবো। আমার অনুমতি ছাড়া আপনারা কিভাবে আবার আরমানের বিয়ে দেন? আমি তো এটা কিছুতেই হতে দেব না।
তোমার কি সেই অধিকার আছে?
অধিকার নেই আমার? আপনারা সবাই এরকম স্বার্থপর হলেন কিভাবে? এত তাড়াতাড়ি আমাকে পর করে দিলেন। আমি তো ভালো হয়েই গিয়েছি, তারপর কিভাবে আপনারা?
না না, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে ভাবির এসব প্রশ্নের উত্তর আমরা কেন দেব?
হ্যাঁ তাই তো, আমরা কেন দেবো? তো ইরফান, তাহলে জবাবটা কে দেবে? হ্যাঁ,
বিয়ে যে করছে সেই তার উত্তর দেবে। ভাইয়া ঘরেই আছে, ভাবিকে জিজ্ঞেস করতে পারে, এসবের মধ্যে আমরা নেই।
হ্যাঁ যাও না, তুমি যাও, আর মানে ঘরে যাও, তাকে গিয়ে জিজ্ঞেস করো সবকিছু, যাও।
যাবই তো, আরমানকে এর উত্তর দিতেই হবে। আমার অনুমতি ছাড়া ওকে বিয়ে আমি করাচ্ছি।
দেখ ইরফান, এখন আমাকে একদম ডাকিস না। আমি বাবাকে এভাবে জেলে যেতে দেখতে পারবো না।
কিন্তু বিয়ে তো ঠিকই করতে পারবে।
তুমি কেন এসেছো এখানে? তুমি কেন এসেছো এখানে? নিজের জীবন গুছিয়ে নিয়ে আমাদের পরিবারের ধ্বংস দেখতে এসেছো, মজা নিতে এসেছো?
তুমি সবসময় আমাকে ভুলই বুঝে গেলে, এমনই ভেবে গেলে সবসময়।
বাহ,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি তোমাকে ভুল বুঝেছি সব সময়। তাহলে বলো, আজ তুমি কেন এ বাড়িতে এসেছো? আজ তো এই বাড়িতে ঘটতে যাচ্ছে জঘন্য একটা ঘটনা। কেন মিতু, কেন এসেছো তুমি এ বাড়িতে?
আমি তো আমার কাছে জবাব চাইতে এসেছি আরমান, তুমি কিভাবে পারলে আমার সাথে এটা করতে?
আমি কি করেছি আবার?
আমি বেঁচে থাকা অবস্থায় তুমি আরেকজনকে বিয়ে করার কথা ভাবলে কি করে? শোনো, আমি কিন্তু পারমিতার মতো মহান না যে নিজে তাকিয়ে তাকিয়ে নিজের স্বামীকে আরেকটা বিয়ে করতে দেখবো। আমি মিতু, আমি কিন্তু সব তছনছ করে ফেলবো, সব শেষ করে ফেলবো আমি, সব। বুঝলে ব্যাপারটা?
ছি, তুমি বিয়ের সিদ্ধান্ত নিয়েছো বলে কি আমিও নিব?
আমাকে নিজের মতো ভাবলে কি করে তুমি?
আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি? আমি মিথ্যে অপবাদ দিয়ে নিজের রাস্তা পরিষ্কার করার চিন্তা করছো, তাই না? এত চালাক তুমি কবে থেকে হলে আরমান?
চালাক হয়েছে আমি, আর চালাক তো হয়েছে তুমি। তা না হলে এই বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও মাথা গোঁজার ঠাঁই পেতে না পেতে আখের গুছাতে শুরু করেছো তুমি। এরকম একটা পরিস্থিতির মধ্যেও তুমি আরেকজনকে বিয়ে করার চিন্তা করতে পারো?
ফালতু কথা একদম বলবে না আরমান। তোমরা সব পুরুষরা একরকম। প্রথম প্রথম খুব ভালোবাসা দেখাবে, দুদিন চোখের আড়াল হলে সব ভুলে যাবে।
একদম বাজে কথা বলবে না মিতু।
আমি বললে বাজে কথা, তাই না? আর নিজে যেটা করছো সেটা কি খুব ভালো কাজ?
দেখো, এখন এসব নিয়ে আমার একদম কথা বলতে ইচ্ছে করছে না। এমনি ইরফানের বিয়ে নিয়ে অনেক চিন্তায় আছি আমি।
ইরফানের বিয়ে মানে?
ইরফানের বিয়ে মানে ইরফান আর পারমিতার বিয়ে।
মানে?
আরে কি মানে মানে করছো?
মানে তোমার বিয়ের কথা না? বাড়িতে ইরফান আর পারমিতার বিয়ের কথা চলছে, কিন্তু ওরা যে বলল। ও, বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি আমি। ওরা আমাদের বিয়ের কথা বলেছে যেন আমরা। ছি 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 ছি, আমি এখন যাই।
পারমিতা আর ইরফান আমাদের বিয়ে নিয়ে মিথ্যে কথা বলেছে, যেন আমরা বুঝতে পারি আমরা এখনো একজন আরেকজনকে কতটা ভালোবাসি। কিন্তু তুমি আমাকে এভাবে রেখে চলে যেও না। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি যে তোমাকে এতটা ভালোবাসি সেটা আমি তোমার অবর্তমানে বুঝতে পেরেছি মিতু। প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না।
আমাকে তুমি মাফ করে দিও আরমান, আমাকে তুমি মাফ করে দিও। আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি, প্লিজ আমাকে তুমি মাফ করে দিও।
মাফ করবো একটা শর্তে, প্রতিদিন ঠিক এভাবে আমাকে ভালোবাসতে হবে। বোঝো না এই ব্যাপারটা?
হীরক ফেলে কাচ মেনেছি, আগুন ফেলে আছে। কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছে।
আপনি আলোর দেখা পাইছেন পারমিতা, আপনার আর ছায়ার দরকার নেই। এই আলো সারা জীবন আপনার উপর থাকুক, যেমন আপনি আমার জীবনে আলো করে আছেন।
সত্যি সত্যি এটা আমার জন্য অনেক খুশির খবর, অনেক অনেক খুশি। আল্লাহ আপনারা অনেক দিন হায়াত দেখ ছোট ভাবি।